তুমি অনিন্দ্রায়, তুমি স্বপ্নে।
এইমাত্র শাকিব খানের তুফান সিনেমার আরও একটি নতুন রোমান্টিক গান মুক্তি পেল। এই গানের মধ্যে শাকিব খানের বডি ফিটনেস লুক দেখে সবাই জাস্ট অবাক হয়ে গিয়েছে। শাকিব খানের এমন লুক কোথা থেকে আসলো? এক ঝলক দেখলে মনে হচ্ছে এ যেন ইন্ডিয়ার শাহরুখ খান। এই সিনেমার মধ্যে শাকিব খানের এই রোমান্টিক গানের মধ্যে শাকিব খানের বডি ফিটনেস চেঞ্জ করা হয়েছে। শাকিব খানের এমন বডি ফিটনেস কিভাবে করলো পরিচালক রায়হান রাফি, এমনই সমালোচনা করতেছে অনেকেই। শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গানটি মুক্তি দেওয়ার পর থেকেই তুফান সিনেমাটি সমালোচনার মধ্যে পড়ে। এবার মুক্তি পেল শাকিব খানের জান তুমি কার এমন একটি রোমান্টিক গান, যেই গানের মধ্যে শাকিব খানের বডি ফিটনেস ছিল অসাধারণ, চমক লাগিয়ে দেওয়ার মতো। আপনারা দেখতেই পারতাছেন এই সিনেমাটি আসলে এই ঈদে ফাটিয়ে দিবে, এমনই দর্শকরা আশা করতেছে। শাকিব খানের জান তুমি কার তুফান সিনেমার এই রোমান্টিক গান ইউটিউবে আপলোড করার পর থেকে সমালোচনার মধ্যে পড়ে গেছে সুপারস্টার Shakib Khan আবারও। এই গানটি নিয়ে সুপারস্টার Shakib Khan এবং পরিচালক রায়হান রাফি এখনও কিছু বলেনি। শাকিব খানের এমন বডি ফিটনেস কিভাবে হলো?